আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে 26শে ডিসেম্বর জুমাবার। জুমাবারে সাধারণত আমি যে কোনো একটা ধর্মীয় টপিকস নিয়ে সামান্য আলোচনা করে থাকি। আজকে আমি তাকওয়া নিয়ে দু একটি কথা বলবো, কারণ বর্তমান আমার কাছে মনে হয়েছে এখন এই তাকওয়াটা খুবই জরুরি একটা বিষয় হওয়ার দরকার। প্রত্যেকটা মানুষের ভিতরে তাকওয়াটা আসার দরকার। কারণ তাকওয়াটা কি যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, তাকওয়া হচ্ছে আল্লাহ তাআলার ভয়ে নিজেকে পবিত্র রাখা বা গুনাহমুক্ত থাকা। তো তাকওয়া সম্পর্কে একবার হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমাইর ইবনুল কাবকে জিজ্ঞাসা করলেন যে, হে উমাইর ইবনে কাব, তুমি তাকওয়া কি এটা আমাকে বলো। তখন উমাইর ইবনে কাব বললেন যে, ইয়া আমিরুল মুমিনিন, আপনি যদি পাহাড়ি কোনো রাস্তায়, খুব সরু রাস্তা, দুনো সাইডে কাঁটাযুক্ত গাছ, সেই রাস্তা দিয়ে আপনি কিভাবে চলবেন? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, আমি খুব নিজেকে সংকুচিত হয়ে এমনভাবে চলবো যাতে দোনো পাশের কোনো গাছ বা কোনো কাঁটা আমাকে স্পর্শ করতে না পারে। তখন উমাইর ইবনে কাব বললেন, এটাই হচ্ছে মূলত তাকওয়া। তাকওয়া মানে আল্লাহ তাআলার ভয়ে, আল্লাহ তাআলার দিকে খেয়াল রেখে নিজের অন্তরে কোনো রকম যেন কোনো কুপ্রবৃত্তি স্থান না করতে পারে, কোনো খারাপ কোনো আমলের সাথে সম্পৃক্ত না হয়ে যায়, বা কোনো খারাপ বন্ধুদের আড্ডায় গিয়ে নিজে কোনো খারাপ আমল না করি, অথবা কোনো বন্ধু বান্ধব কারো হক নষ্ট না করি, পাড়া প্রতিবেশী কারো হক নষ্ট না করি, আত্মীয়ের কোনো হক নষ্ট না করি। বিশেষত বর্তমান সময়ে আমরা বোন, ফুফু এদের কোনো সম্পদ আমরা সাধারণত দেই না। এই একটা বড় ধরনের ভাইরাস আমাদের ভিতরে প্রচণ্ডভাবে দেখা দেয়। তো এই বিষয়গুলি যদি কারো ভিতরে তাকওয়া থাকে, সে কখনোই এই বিষয়গুলি ওভারটেক করতে পারে না। তাকওয়া অনেক অনেক বড় একটা রয়েছে, হুকুম রয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, তাকওয়া অর্জন করো বা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সাথে থাকো। এখানে তাকওয়া সম্পর্কে আল্লাহ তাআলার প্রচণ্ড গুরুত্ব আরোপ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বিভিন্ন হাদিসে তাকওয়ার বিষয়ে গুরুত্ব আরোপ করেছেন। এবং তাকওয়া যদি কোনো মানুষের ভিতরে একবার অর্জিত হয়ে যায়, কেউ যদি অন্তরের ভিতরে তাকওয়াকে ধারণ করতে পারেন, ক্ষুধা ভীতিকে কেউ ধারণ করতে পারেন, তাহলে তার পক্ষে অন্তত গুনাহ থেকে মুক্ত থাকাটা অনেক সহজ হয়ে যায় এবং সে সকল ক্ষেত্রে নিজেকে গুনাহ থেকে সংকুচিত রাখতে পারে, গুনাহ তার শরীরে আঁচড় লাগতে পারে না। এটাই হচ্ছে তাকওয়ার গুণ। তাকওয়াটা কখন দরকার? যখন আপনি একাকী থাকবেন তখন সবচেয়ে বেশি এই তাকওয়ার দরকার। কারণ যখন মানুষ বান্দা একা থাকে তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের যে বলেছেন বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, মানুষ যখন একা থাকে তখন তাদের দ্বিতীয় যে ব্যক্তি থাকে সেটা থাকে তাদের ভিতরে শয়তান, অর্থাৎ শয়তান তখন কুপ্ররোচনা দিতে থাকে। কোনো একটা মানুষ একা ঘরে থাকলে তখন তার মাথায় বিভিন্ন চিন্তা চেতনা আসে, বিভিন্ন ধরনের টেনশন কাজ করে। এটাই হচ্ছে মূলত একাকিত্বের একটা বিষয়। তো তখন এই তাকওয়াটা যদি কারো ভিতরে কেউ অর্জন করতে পারে, কেউ যদি সব সময় মনে করতে পারে যে আমার সাথে আমার আল্লাহ আছে, তখন এই বিষয়টা একেবারে স্পষ্ট যে সে তখন আল্লাহ তাআলা তাকে সব গুনাহ থেকে হেফাজত করতে পারবেন। কারণ সবকিছুর মালিক আল্লাহ তাআলা। আপনি যদি আপনার ভিতরে তাকওয়া অর্জন করতে পারেন, তাহলে আপনি সকল গুনাহ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। কারণ ওই সময়ও আপনি যেহেতু আপনার ভিতরে ক্ষুধাবিধি থাকবে, আপনি কোনো একটা গুনাহ করার মন মানসিকতা তৈরি হচ্ছে বা ভিতরে কোনো একটা খারাপ চিন্তা চেতনা আসতেছে, সাথে সাথে কিন্তু তখন আপনার আল্লাহর কথা স্মরণ আসবে এবং আপনি আপনাকে গুনাহ থেকে নিজেকে সেফ রাখতে পারবেন, পবিত্র রাখতে পারবেন। এটাই হচ্ছে মূলত তাকওয়ার সবচেয়ে বড় অর্জন, যে একটা মানুষ মুত্তাকি হলে, পরহেজগার হলে সে নিজেকে গুনাহমুক্ত রাখতে পারে। আমরা সমাজে অনেক মানুষদেরকে দেখি, অনেক বড় বড় পীর সাহেব, আমরা নাম শুনি যে অমুক পীর অমুক পীর। এই নাম শোনার পরে আমার ছোটবেলা থেকে আমার নিজের কাছে একটা মনে হতো যে পীর হতে হলে বোধহয় অনেক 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 ইবাদত করতে হয়, অনেক কিছু করতে হয়। এরপরে যখন আমি মাদ্রাসায় পড়ালেখা করলাম, এরপরে দীর্ঘ একটা সময় আমার গেল, এরপরে আমি আমার থেকে যেটা আমি বুঝতে পেরেছি, আমার এই বুঝটা ভুল হতে পারে, ভুল হলে কেউ বলবেন, আমাকে ধরিয়ে দিবেন। আমি যেটা বুঝি যে আল্লাহর ওলি হওয়ার জন্য সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে গুনাহকে ছেড়ে দেওয়া। গুনাহ হয়ে গেলে সাথে সাথে তওবা করা, দুটো অপশনই। মানে গুনাহ একেবারে গুনাহ মুক্ত থাকতে হবে পৃথিবীতে কোনো মানুষ আল্লাহর নবীগণ ছাড়া কেউই এটা পারবেন না, প্রত্যেকেরই কোনো না কোনো গুনাহ হবে। কিন্তু গুনাহ হওয়ার পরে সেই গুনার উপরে স্থায়ী থাকা, দায়েম থাকা, অটল থাকা, এটা হচ্ছে আর একটা বড় ধরনের গুনাহ। তো আপনি কখন বুঝবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পছন্দ করেন না অপছন্দ করেন? দেখবেন একটা গুনাহ করার পরে যদি তাৎক্ষণিক আপনি আপনার ভিতরে এই ফিল কাজ করে, আপনি এই ফিল থেকে ফেরত আসতে পারেন, রিটার্ন আসতে পারেন এবং আল্লাহ তাআলার কাছে আপনি কায়মনোবাক্যে তওবা করতে পারেন, তাহলে বুঝবেন যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। আর যদি দেখেন যে না, আপনি একের পর এক গুনাহ করতেছেন, একটা করছেন, এরপর আরেকটা করতেছেন, আরেকটা করতেছেন, তখন বুঝবেন যে অবশ্যই এখানে আল্লাহ তাআলা আপনাকে অপছন্দ করতেছেন বা এখানে আল্লাহ তাআলা চাচ্ছেন না আপনি এই দিনের উপরে অচল থাকেন, অবিচল থাকেন বা অটল থাকেন। তার মানে এখানে আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করেন কি করেন না, এটা বোঝার বড় একটা কার মাধ্যম হচ্ছে যে আপনি গুনার উপরে অটল অবিচল থাকেন কিনা। গুনাহ আমাদের হয়ে যাবে, মানুষ মাত্র গুনাহ হবে, গুনাহ ছাড়া পৃথিবীতে কোনো মানুষ নেই, প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো ভাবে তার গুনাহ আসবে, গুনাহ হবে। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন যে যখন তোমাদের কোনো গুনাহ হবে আর তুমি যদি সেই গুনাহ থেকে তওবা করো, তাহলে তোমার সেই গুনাহকে আমি নেকি দ্বারা পূরণ করে দিব। তার মানে গুনাহ হওয়ার পরে যদি আমি তওবা করি, এই গুনাহ হওয়াটা আমার জন্য অপরাধ না, যদি আমি তওবা করি বরং এই গুনার কারণে আমি আবার নেকিও পেয়ে যাব। আর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তওবা করবে তার তওবাকারী ব্যক্তি এমন যে কামান লা জাম্মা লাহু মান তাবা, যে ব্যক্তি তওবা করবে তার ওই ব্যক্তিটা এমন যে তার যেন কেমন যেন তার কোনো গুনাহই নাই।
তো বিষয়টা এরকম। তো এই জন্য আসলে মানুষ মাত্র গুনাহ হওয়া না হওয়া এটা সকলের ভিতরেই কম বেশি থাকবে, কিন্তু গুনাহ হওয়ার পরে তওবা করা আর বান্দার হক নষ্ট না করা, সাথে সাথে আল্লাহ তাআলার যে ফরজ ইবাদতগুলি আছে, এই ইবাদতগুলি ফরজ ইবাদত, আমি নফল বলতেছি না, ফরজ এবং সুন্নাতে মুআক্কাদা যে ইবাদতগুলি আছে, আপনি যদি এই ইবাদতগুলি পুঙ্খানুপুঙ্খানু করতে পারেন, আপনি চাই তাহাজ্জুদ পড়েন বা না পড়েন, বা আপনি বাড়তি কোনো নফল না পড়েন, তাহাজ্জুদটা গুরুত্বপূর্ণ নামাজ, যদিও এটা অনেকে বলছেন সুন্নাতে মুআক্কাদা, অনেকে ওয়াজিবও কেউ কেউ বলে থাকেন, বা অনেকে বলছেন সুন্নাতে জায়েদা, কিন্তু তাহাজ্জুদটা ডেফিনেটলি গুরুত্বপূর্ণ একটা আমল। এছাড়া বাকি যেমন সুন্নাতে জায়েদা অনেক নামাজ আছে বা অনেক নওয়াফিল আছে, এগুলি যদি নাও করেন, আপনি জীবনে কখনোই না করেন, কিন্তু আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ ফরজ হলে হজ করছেন, যাকাত ফরজ হলে যাকাত দিছেন, এবং বান্দার কোনো হক নষ্ট করেনি, আপনার ফুফুদের অংশ আপনি দিয়ে দিয়েছেন, আপনার বোনদের অংশ আপনি দিয়ে দিয়েছেন, সাথে সাথে কোনো গুনাহ আপনি করেন নাই। যদি কখনো গুনাহ হয়ে যেয়ে থাকে তাহলে আপনি সেই সাথে সাথে তাৎক্ষণিক দেরি না করে, কোনো বিলম্ব না করে, কারণ বিলম্ব করা এটাও আর একটা গুনাহ, সেই গুনাহ থেকে আপনি যদি রিটার্ন আসতে পারেন তাহলে আপনি ধরে নেন যে আপনি একজন আল্লাহর ওলি, আল্লাহ আপনাকে পছন্দ করে। আল্লাহর ওলি মানে কি? আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু মানেই আল্লাহ আপনাকে পছন্দ করেন, আর আল্লাহ আপনাকে পছন্দ করলে আপনি কখনোই গুনার উপরে দায়েম থাকবেন না, অবিচল থাকবেন না, কখনো গুনাহ হয়ে গেলে সাথে সাথে রিটার্ন চলে আসবেন। এটাই হচ্ছে আল্লাহর ওলির বড় বৈশিষ্ট্য। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই তাকওয়া অর্জন করার তৌফিক দান করুক, এবং নিভৃতে যখন থাকবো, একাকিত্বে যখন আমরা কাটাবো, ওই সময়টা যেন আমরা আল্লাহ তাআলার কাছে পানা চাবো যে তখন যেন আমাদের থেকে কোনো গুনাহ প্রকাশিত না হয় এবং আমরা যেন কোনো গুনার ভিতরে পড়ে না যাই এবং কোনো শয়তানের ধোকায় না পড়ে যাই। যদি কখনো আমাদের থেকে গুনাহ হয় তাহলে যেন আমরা সাথে সাথে তওবা করতে পারি। শেষ করছি তওবার একটি বৈশিষ্ট্য নিয়ে, যে তওবাটা আসলে কেমন হওয়া দরকার বা কিভাবে তওবা করলে আপনার তওবাটা কবুল হবে। তওবার জন্য সাধারণত তিনটি শর্ত। তওবার জন্য শর্ত হচ্ছে তিনটি। প্রথমত, আপনি যেই কাজটা করেছেন এটা যে ভুল, এটা যে আসলে একটা অপরাধ, অন্যায়, এই অনুশোচনাটা আপনার ভিতরে অন্তরে আসতে হবে। আপনি যদি নিজেকে বুঝতে পারেন যে হ্যাঁ আপনার এই কাজটা ভুল হয়েছে, আপনার ভিতর থেকে এই অনুশোচনাটা আসে, তাহলে এটা হচ্ছে প্রথম এটা আপনার অনুশোচনা আসা। দ্বিতীয়ত, আপনি সামনে আর করবেন না এই মর্মে অঙ্গীকার করা যায় আর কখনোই এই কাজটা করবেন না। আর তিন নম্বরে আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়া। এর সাথে সাথে যদি বান্দার হক হয় তাহলে সেই হকটা আদায় করে দেওয়া এবং যেগুলির কাজা রয়েছে সেই কাজাটা আদায় করে দেওয়া। যেমন অনেক ইবাদত আছে ছুটে গেলে তার কাজা করতে হয়, যেমন রোজা আপনার ছুটে গেছে, আপনি সেটা কাজা করে নেবেন, তারপরে তওবা করবেন। যেগুলি ছুটে গিয়েছিল আপনি কাজা করেছেন, বাকি যে ছুটার কারণে যে গুনাহ হয়েছে সেটার জন্য তওবা করবেন। তো শর্ত মূলত তিনটা, একটা হচ্ছে নিজের ভিতর থেকে ভুল বুঝতে পারা, দুই নম্বরে ভবিষ্যতে করবেন না, আর তিন নম্বরে আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়া, সাথে সাথে ওই তওবাটা কবুল হওয়ার জন্য যে আপনি বান্দার হক হলে সেই হকটা আদায় করে দেওয়া এবং কাজা কোনো ইবাদত হলে সেই কাজা করে দেওয়া। এগুলো যদি আপনার ভিতরে <clears throat> সম্পূর্ণভাবে আপনি করতে পারেন তাহলে আপনার তওবা 100% কবুল হবে, কোনো সন্দেহ নেই। আজকের মধ্যে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।